ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের কী বলা হয়েছে, এক ধাক্কায় 20% ডিএ বৃদ্ধি, নতুন বছরের আশাতীত বেতন বাড়ছে সরকারি কর্মচারীদের এবং বছর শেষে বড় চমক দিল রাজ্য সরকার। কী বলা হয়েছে বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। বছর শেষে বিশেষ খবর এলো ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে, ভাতা বাড়তে 20%, অবাক করা হলো এমনই সত্য। কী বলা হয়েছে বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। বেশ কিছুদিন ধরে শিরোনামে কিন্তু ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির খবর, কিন্তু বছরে দুবার করে কিন্তু ডিএ বা মহার্ঘ ভাতা বাড়ে কর্মচারীদের। এরই পাশাপাশি বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতার বিষয়ে আগেই কিন্তু ঘোষণা হয়েছিল, জানুয়ারি থেকে সেই সুবিধা পেতে চলেছেন তারা। এরই পাশাপাশি এরই মাঝে কিন্তু বাংলার সরকার বা বাংলার রাজ্য সরকার কত শতাংশ ডিএ বা মহার্ঘ ভাতা বাড়াবে তা নিয়ে কিন্তু চলছে জল্পনা। কেন্দ্রের সঙ্গে তাদের মহার্ঘ ভাতার ফারাক নিয়ে কিন্তু জোট চর্চা সর্বত্র। মমতা সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাড়বে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা, কিন্তু কত শতাংশ বাড়বে তা এখনও কিন্তু নিশ্চিত খবর এখনও পর্যন্ত মেলেনি। এবং এবার 10% বা এবার 20% ভাতা বাড়বে। সংবাদ মাধ্যমে কিন্তু গ্রেটার কাশ্মীরের রিপোর্ট বলছে যে জম্মু কাশ্মীর পরিবহন নিগমের কর্মচারীদের 20% মহার্ঘ ভাতা বাড়বে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু জম্মু কাশ্মীরের কথা কিন্তু বলা হয়েছে। আস্তে আস্তে কিন্তু বিভিন্ন রাজ্যের কিন্তু ডিএ বৃদ্ধি করছে এমনই জানানো হয়েছে রিপোর্টে। এরই পাশাপাশি এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 53% হারে ডিএ পাচ্ছেন। 2024 সালে জুলাইয়ে তাদের কিন্তু ডিএ বৃদ্ধি হয়েছে। 2024 সালে জুন পর্যন্ত তারা 50% হারে ডিএ বা মহার্ঘ ভাতা পেত। ফের জানুয়ারিতে বাড়বে কিন্তু বেতন। এবং এখানে বলা হয়েছে এইদিকে বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা বাড়বে শীঘ্রই। শেষ 4% ডিএ বাড়িয়েছিল কিন্তু তারা। এবং এখানে বলা হয়েছে এরই মাঝে খবর এলো জম্মু কাশ্মীর পরিবহন নিগমের কর্মচারীদের ডিএ বৃদ্ধি, এবার থেকে কিন্তু 20% হার ডিএ পাবেন তারা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। বিভিন্ন রাজ্যের আপডেট, বিভিন্ন কেন্দ্রীয় সরকারি থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখতে ভুলবেন না। Thank you.